তা আমরা যদি ক্রয় ক্রয় পদ্ধতিটা সম্পর্কে সচেতন থাকি, বাজার মূল্য সম্পর্কে সচেতন থাকি, আমরা যে জিনিসটা ক্রয় করছি সেটা আমাদের দরকার কিনা সে ব্যাপারে সচেতন থাকি, তাহলে এ ব্যাপারে দুর্নীতি অনেকাংশে লাঘব করা সম্ভব। এই প্রশিক্ষণটা ছিল মূলত সরকারি যে ক্রয়, এই ক্রয়টার মধ্যে বিভিন্ন সময় আমরা যদি হিসেব করে দেখি যে আমরা যেসব বড় বড় দুর্নীতির কথা বলি, এই দুর্নীতিগুলির একটা বড় উৎস হচ্ছে প্রকিউরমেন্ট, ক্রয়। তা আমরা যদি ক্রয় ক্রয় পদ্ধতিটা সম্পর্কে সচেতন থাকি, বাজার মূল্য সম্পর্কে সচেতন থাকি, আমরা যে জিনিসটা ক্রয় করছি সেটা আমাদের দরকার কিনা সে ব্যাপারে সচেতন থাকি, তাহলে এ ব্যাপারে দুর্নীতি অনেকাংশে লাঘব করা সম্ভব। আমার মনে হয় কতগুলি দুর্নীতির ব্যাপারে আপনারা সবাই অবহিত। যেমন ধরেন আমি মেডিকেল সেক্টরের কয়েকটা দুর্নীতির কথা বলি। মাত্র কিছুকাল আগেও মানে ঠিকাদার ঠিক করতো কি কি জিনিস কিনতে হবে মেডিকেল ইকুইপমেন্ট, হাসপাতালে যেত, বাধ্য করতো যেগুলি সই করেন, তো সেগুলি সই হয়ে ঢাকায় আসতো, সে মালামাল হাসপাতালে সাপ্লাই হতো, এবং অধিকাংশ মালামাল এখন আপনার অপারেশনই করা যাচ্ছে না। এমন জিনিসও সাপ্লাই হয় যে জিনিসটার শেলফ লাইফ শেষ হয়ে গেছে। তো শেলফ লাইফ যদি শেষ হয়ে থাকে সেই জিনিসটা আপনার কোনো কাজে লাগবে না। তাই কাজে আমরা আমাদের দুদকের যারা আমার সহকর্মী, যারা জুনিয়র সহকর্মী, তাদের আমরা এই প্রশিক্ষণ এনেছি যাতে তারা এই বিষয়টা ভালো করে শিখে যান। এই এই যে প্রতিষ্ঠানটি, এই প্রতিষ্ঠানটি মূলত প্রকৌশলীদের প্রকৌশলীদের প্রতিষ্ঠান হলেও এখানে কিন্তু প্রশিক্ষণ গ্রহণ করেন সব ধরনের মানুষ। কাজেই আমি এই সুযোগে আমার আমার এই এই প্রতিষ্ঠান আমার প্রথম আসা, এরকম একটা সুন্দর পরিবেশে এরকম একটা প্রতিষ্ঠান আছে আমি জানতামও না। তাই কাজেই এই সুযোগটাও পেলাম এই ফাঁকে এসে, আর আপনাদের সাথে সাক্ষাৎ হলো। সবাই ভালো থাকবেন এবং আপনারা যদি চেষ্টা করেন দেশের দুর্নীতি অনেকাংশে কমে যাবে।
সিল্কোর সিল্ক অ্যান্ড শাইন, যাতে আছে আর্গান অয়েল ও ওট প্রোটিনের গুডনেস, যা আপনার চুলকে রাখে হেলদি অ্যান্ড শাইনিং।
আমাদের দুদকের বিভিন্ন মামলার অনেক আসামি এখনো পলাতক আছেন, কেউ কেউ দেশ ছেড়ে চলে গেছেন। আমরা চেষ্টা করবো সেসব আসামিকে আমরা যাতে বিচারের কাঠগড়ায় দাঁড়া করাতে পারি, এবং আপনারাও সেটাই চান, তাই তো? একটা এই প্রক্রিয়াটা খুব সহজ প্রক্রিয়া না। আমাদের প্রথমত তাদের সাথে আমাদের এক্সট্রাডিশন ট্রিটি থাকতে হয় সেই দেশের সাথে, আবার সেই দেশ থেকে আনাটা, আমরা যেমন আমাদের একজন কয়েকজন বড় আসামির কথাই জানি যে আমাদের পার্শ্ববর্তী দেশে আছেন, তো সেটা মানে সরকারি পদক্ষেপ যেভাবে হবে নিশ্চয়ই একটা সময় আমরা আশা করবো যে তাদের আমরা কাঠগড়ায় দাঁড়া করাতে পারবো। এইসব মোটামুটি রুটিন কাজ করে, রুটিন কাজ অনেক সময় বন্ধ থাকে, এই সময় কাজটা একটু বেশি হচ্ছে, এইটুকুই তো। আর বাকিটা অপারেশন ডেভিল হান্ট একটা সরকারি প্রোগ্রাম, এটা এটার সাথে দুদক সম্পর্কিত নয়, তবে এর যদি কিছু বেনিফিট থাকে সেই বেনিফিট দুদক অবশ্যই পাবে।